নয়া মাইলফলকের জন্য তৈরি ইসরো। সোমবার ইসরো প্রধান জানালেন, চন্দ্রযান 5-এর জন্য কেন্দ্রীয় সরকারের ছাড়পত্র মিলেছে। চন্দ্রযান 3-এর সাফল্যে ইতিহাস তৈরি করেছে ভারত। লক্ষ্য অপরাধ ও ভয়মুক্ত উত্তরপ্রদেশ। সেই লক্ষ্য পূরণে অপরাধীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়েছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। যোগী সরকারের 8 বছর পূর্তিতে সেই সাফল্যের খতিয়ান তুলে ধরল সরকার। ফের রক্তাক্ত ভূস্বর্গ। সোমবার সকাল থেকে জম্মু ও কাশ্মীরের কুপওয়ারায় নিরাপত্তা বাহিনী ও জঙ্গিদের সংঘর্ষ শুরু হয়। গুলির লড়াইয়ে এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে এক জঙ্গির। সোমবার সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি। দেশের প্রধান বিচারপতির তত্ত্বাবধানে শীর্ষ আদালতের বিচারপতি পদে শপথ নিলেন তিনি। রবিবার একজন বাংলাদেশি নাগরিককে আটক করা হয় আগরতলা রেল স্টেশন থেকে। আগরতলা GRP, BSF, Agartala RPF ও গোয়েন্দা বিভাগ মিলে এই অভিযান চালায়। দীর্ঘ 12 বছর ধরে মাছমারা লালজুড়ি মূল রাস্তা থেকে গ্রামে যাওয়ার প্রায় 3 কিলোমিটার গ্রামীণ রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল দশায় পরিণত হয়েছে। সংস্কারের কোনো উদ্যোগ নেই। সোমবার খোয়াই জেলা হাসপাতালের বহির্বিভাগ হলে 3 দিনব্যাপী আশা কর্মীদের নিয়ে এক সচেতনতামূলক শিবিরের সূচনা হয়। শিবিরে খোয়াই জেলার বিভিন্ন জায়গা থেকে আশা কর্মী অংশগ্রহণ করেন। ট্রিপার ও অটোর মুখোমুখি সংঘর্ষ। ঘটনা সোমবার ফটিকরায় থানাধীন গোকুলনগর ছিন্নমস্তা কালী মন্দির সংলগ্ন এলাকায়। আহত হন অটো যাত্রী প্লাবন মালাকার। সোমবার খোয়াই মহকুমা কৃষকদের বিনামূল্যে কৃষিকাজে ব্যবহৃত কৃষি যন্ত্রপাতি বিতরণ করা হয় এক অনুষ্ঠানের মাধ্যমে। উপস্থিত ছিলেন খোয়াই পঞ্চায়েত সমিতির chairman Tinku Bhattacharya, vice chairman Uttam Adhikari ও খোয়াই মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক শ্রীকান্ত নাথ। সোমবার বিশালগড় ব্লক ভিত্তিক একদিবসীয় পশু পাখি মেলা ও প্রদর্শনী অনুষ্ঠিত হয়। রাজ্য সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে রাজ্যের 20টি ব্লক এলাকায় পশু পাখি মেলার আয়োজন করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে সাফল্য পেল কুমারঘাট থানার পুলিশ। কুমারঘাট থানাধীন উত্তর পাবিয়াছড়া এলাকায় অভিযান চালিয়ে দুজন নেশা বিক্রেতা সহ ব্রাউন সুগার আটক করে পুলিশ। রাস্তার বেহাল দশা, চলছে নিম্নমানের কাজ, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। ঘটনা 59 পেচারথল জম্পুই হিলের খনপুই গ্রামে।